স্বামীর খারাপ ব্যবহারে কখনোই স্বামীর ঘর ছেড়ে চলে যাবেন না। কিছুদিন ধৈর্য ধরবেন, ব্যবহারের পরিবর্তন হবেই। মানুষের ব্যবহারের পরিবর্তন হয়ই, মানুষের ব্যবহার সবসময় একরকম থাকে না। শাড়ির আঁচলে যদি আগুন লাগে, সেই শাড়ি খুললেও বিপদ, না খুললেও বিপদ। কারণ শাড়ি খুললে ইজ্জত যাবে, শাড়ি না খুললে জীবন যাবে। ঠিক তেমনি আমাদের আশেপাশে কিছু আত্মীয় স্বজন আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ, না রাখলেও বিপদ। যদি তাদের সাথে সম্পর্ক রাখেন তবে তারা আপনার সাথে সারা জীবন খোঁচা মেরেই কথা বলবে, আর যদি সম্পর্ক না রাখেন তবে হাজারো মানুষের মাঝে আপনাকে অপমান করেই কথা বলবে। সবার সামনে আপনাকে খারাপ প্রমাণের জন্য আপনার পিছনে লেগে থাকবে। যে মানুষটার প্রিয় মানুষ থাকার পরেও অন্যের রূপে মুগ্ধ হয়, আর যাই হোক, মানুষটার প্রিয় মানুষটা তার কাছে প্রিয় নয়, তাকে সে আদৌ ভালোবাসে না। সে কখনো কারো মন থেকে ভালোবাসতে পারবে না। স্বামী অথবা স্ত্রী যে কোনো একজনের চরিত্র খারাপ হলে দাম্পত্য জীবন কখনোই সুখের হয় না। মনে রাখবেন, যেসব স্ত্রীরা পরপুরুষকে সময় দিয়ে স্বামীকে কষ্ট দিচ্ছেন, স্বামীর সাথে অভিনয় করছেন, আর যেসব স্বামীরা পর নারীকে সময় দিয়ে নিজের ঘরের স্ত্রীকে সময় দিচ্ছেন না, তাকে কষ্ট দিচ্ছেন, তার সাথে ভালোবাসার অভিনয় করছেন, তারাও সাবধান হয়ে যান। দিন সবসময় একইভাবে যায় না। মনে রাখবেন বন্ধু, রাস্তা যতই কঠিন হবে গন্তব্যে পৌঁছানো ততই সহজ হবে। অভাবী হও, তবু নিচু স্বভাবের হয়েও না। জীবনের কিছু বোকামো থেকে বেরিয়ে আসতে হয়, কিন্তু তুমি তা তো পারবে না। তুমি সেটাও জানো, তুমি মূল্য না পেলেও কাদেরকে মূল্য দিচ্ছ। থাক সব কথা, দেখলাম আমার দূরত্বই তোমাকে অনেক ভালো রাখে, তাই তো দূরত্ব বাড়িয়ে দিয়ে কাছে যাওয়ার আর চেষ্টাই করি না। আসলে এটাই সত্য, মানুষ দূর থেকেই সুন্দর। একদিন তুমি ঠিকই আসবে, আমার কথা মনেও করবে, আমার কথা ভীষণভাবে মনেও করবে। জানো তো, মানুষ মরে গেলে খোঁজ নেয়, কিন্তু বেঁচে থাকতে মানুষ মানুষকে মূল্যায়ন করে না। টাকা মানুষকে আপন বানায়, টাকা বানায় পর। টাকা ছাড়া বাস্তবতা খুবই ভয়ঙ্কর। টাকা দিয়েই মুছে ফেলা যায় কুকর্মের ইতিহাস। কাগজের নোটের কাছে মানুষের বিবেক বুদ্ধির হার। সমাজে সফল বলেই বিবেচিত টাকা আছে যার। আপনাকে বলি বন্ধু, ঘরে স্ত্রী থাকতে বাহিরে কেন নারীর প্রয়োজন হবে? আপনাকে বলি, ঘরে স্বামী থাকতে কেন বাহিরে অন্য পুরুষের প্রয়োজন হবে? এভাবেই বিশ্বাস নিয়ে ছলনা করে তুমি নিজেকে ঠকিয়েছ। আমার এই অশ্রু ভেজা চোখ তোমাকে সুখে থাকতে দেবে তো? বন্ধুরা, সঙ্গীকে সঙ্গ দিন, যেন সঙ্গী কখনো একা না হয়ে যায়। সব কিছুতেই ধৈর্য হারাবেন না, সব কিছুতেই ধৈর্য ধারণ করবেন।
আপনার রব, আপনার সৃষ্টিকর্তার রহমতের উপর থেকে কখনোই আশা হারাবেন না, কারণ আল্লাহর রহমত আপনার কল্পনার থেকেও বিশাল। যদি কখনো অনুভব করো তোমাকে কেউ এড়িয়ে চলছে, তবে তাকে আর দ্বিতীয়বার বিরক্ত করো না। তখন থেকেই তাকে এড়িয়ে চলো এবং নিজেকে সময় দিতে শুরু করো। একটা কথা মনে রাখবেন, কারো মন নিয়ে খেলা খেলে যদি ভাবেন আপনি জিতে গিয়েছেন, আপনি ভাবছেন অনেক বড় জেতা জিতেছেন, আপনি অনেক বড় খেলোয়াড়। মন নিয়ে যে খেলা, এই খেলার শেষ দানটা থাকে আমাদের রবের হাতে। তাই কাউকে কষ্ট দেওয়ার আগে, আঘাত দেওয়ার আগে অন্তত দশ বার চিন্তা করে নেবেন। আনন্দের এই বিশেষ দিনটিতে সব বিবাদ ভুলে আপনজনকে আপন করে নিন।